আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একদম সকালে নাস্তা খেয়ে বেরোয় পড়লাম হাজব্যান্ডকে সাথে নিয়ে ঈদের শপিং করার জন্য, কারণ দেখতে দেখতে আমাদের রমজান চলে আসছে। আর রমজান মাসে আমার বের হতে একটুও ভালো লাগে না, কারণ রমজান মাসটা হলো আমাদের বছরে একবার আসে পবিত্র মাস। এই মাসটা আমরা যতই মানে অন্য দিকে সময় ব্যয় কম করব সেটা আমাদের জন্য লাভ। যাই হোক, আমরা আজকে শপিং করব Dhaka Bashundhara city shopping mall complex থেকে। আর এখানে আমি সরাসরি আমার এক ব্লগার আপুর শোরুমে চলে আসলাম। চোদ্দোই ফেব্রুয়ারিতে এই শোরুমটা উদ্বোধন হলো। এই আপু হলো তান্নি লাইফস্টাইল। কারণ আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য যে সে খুব সাহস করে ব্যবসা শুরু করে দিল এবং একজন নতুন উদ্যোক্তা। তাই আমি ভাবছি একটু আসলে আপুর সাথে দেখা হলে একটু ব্যবসায়িক আলাপ সালাপ করব, কিন্তু দুর্ভাগ্য আপু নেই। তারপরও আমি কিছু কেনাকাটা করলাম। আর আমাদের বাংলাদেশে এই বিষয়টা, এই বিষয় আমার খুবই ভালো লাগে যে আপ্যায়ন করে মানে খাবার। যাক, আমরা রং চা খেলাম। আর আমার হাতে যে গিফটটা দেখতে পাচ্ছেন, এটা আমি এবার ঈদ গিফট পেলাম আমার খালতো দেবর মজনু ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ মজনু ভাই আপনাকে। কারণ বড় হয়ে যাওয়ার পরে আসলে তেমন কেউ গিফট করে না। তারপর আমার ভাগ্য ভালো যে আমার ভাই বা আমার আম্মু, আমার হাজবেন্ড, ছেলে, তাদের কাছ থেকে আমি নিয়মিত গিফট পাই। এবার আপনার কাছ থেকে পেলাম, তাই অন্যরকম ভালো লাগছে। আর আমি আরও দুই তিনটা ড্রেস নিলাম আপুর দোকান থেকে, কারণ আপুর দোকানে কালেকশান মোটামুটি ভালোই আছে। সুতির ড্রেসগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, তাই এখান থেকে নিলাম। তবে আপুর সাথে দেখা হলে খুবই খুবই ভালো লাগতো। যাই হোক, এখন আমি একটা মানে ভালো দুই তিনটা ড্রেস কিনবো, এই জন্য আমি একটা পাকিস্তানি শোরুমে চলে আসলাম। এখানে ড্রেসগুলো খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার একমাত্র হাজব্যান্ডের কালার পছন্দ হয় নাই। আমি তাকে বোঝাচ্ছি যে পাকিস্তানি ড্রেসগুলা একটু হালকা কালার হয়, কিন্তু সে কোনো মতে বুঝতেছে না। সে বলতেছে এগুলা ভালো লাগতেছে, এমনকি দাম বেশি দেখে না কি জানি না, এগুলো এক একটা ড্রেস মানে দশ হাজার, বারো হাজার, আট হাজার এরকম। এখন আমি তার চালাকিটা আমি ধরতে পারি নাই, তবে তার তো এটা মাপ নাই। আমি দামি দুটা ড্রেস কিনবো, কারণ অনেক বছর পরে একসাথে ঈদ করতে পারছি। এবার মনের মতন শপিং করব, মনের মতন একটু আশেপাশে অসহায় লোকদেরকে দান সদকা করব, যদি আল্লাহ পাকে কবুল করে বা আমার কিসমতে রাখে। কিন্তু তারপরেও এই ড্রেস দুইটা আমার খুবই পছন্দ হচ্ছে। কিন্তু হাজব্যান্ড বলছে যে তুমি তো এইসব হালকা কালারের পরছো, মানে আমার পরাতে যেটা সেটাও কিন্তু পাকিস্তানি ড্রেস, আমি গত বছর যখন আসছি তখন নিই। যার পরে আমরা সরাসরি চলে গেলাম মনে রেখো এই শোরুমটাতে। এই শোরুমটার আবার কালেকশন খুবই সুন্দর। আমার এখানে এই শোরুমটা যখন আসি তখন আমার ছেলেদের কথা মনে পড়ে। ছেলেদের এঙ্গেজমেন্টের শাড়ি এখান থেকে কিনি। যাক, এখানে আসার সাথে সাথে আমার হাজব্যান্ডের লুঙ্গি দরকার হয়ে গেছে, সে এখান থেকে তিনটা লুঙ্গি নিল। আর আমি এই দুইটা ড্রেস পছন্দ করছি। এই ড্রেসের কাপড়গুলো খুবই আরাম, মানে আমার কাছে মনে হয়েছে। এটা নিচে আপনার ব্যাট সহ এটা ছয় হাজার সাতশো, ব্যাট সহ এটার দাম আসছে সাত হাজার তিনশো। তবে এটার কাপড় কাজ সবই খুবই ভালো। আর পেঁয়াজ কালার যেটা সেটা আসছে ব্যাট সহ ছয় হাজার তিনশো। এই দুইটা ড্রেস একটু ভালো দেখে নিলাম। আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। আর ইনশাল্লাহ যখন সেলাই করে পরবো তখন তো ভালো লাগবে। এই দুইটা ড্রেস আমার একমাত্র হাজব্যান্ড আমাকে গিফট করছে, কারণ অনেক বছর পরে তার আমি গলা কাটতে পারছি, কারণ ইতালিতে তো ড্রেস থাকে না, যার কারণে নয় ছয় দিয়ে বোঝানো যায়। এবার তো বাংলাদেশের সুযোগে সদ্ব্যবহার করলাম। এখন চলে আমরা বের হয়ে পড়ছি। বের হয়ে পড়ে এখন সরাসরি যাব, দুপুর হয়ে গেছে। আমরা আগে নামাজটা আদায় করব। নামাজ আদায় করার পরে একটু খাবার দাবার করব। এখন দেখি আমার হাজবেন্ড কি বলে একটু শুনেন।
মাত্র হাজবেন্ড কি বলে শুনেন, কি বলে শুনেন,
হ্যাঁ, এই যে পকেট মারা শেষ, এই যে পছন্দ করছে একটা কিনে তিনটা লগে আমার পকেট মার শেষ।
বুঝছেন? এমনি বলে, বুঝছেন, এমনি
পকেট ভাই ভাই নিজে আসবেন না, ওদেরকে নিয়ে আসবেন না, ওদেরকে নিয়ে আসলে একটা পছন্দ করে তিনটা দিতে হয়।
শুনেন, আমি বলছি আমি একটা কিনবো, কয় না দুইটা কিনবো।
হ্যাঁ
এখন দোষ আমার।
হ্যাঁ,
এই যে দেখেন, বুঝছেন, এখন দোষ আমার।
হালকা পারছে
এখন আমারে শুধু প্যান প্যান করতেছে, কয় আমার পকেট ফাঁকা, পকেট ফাঁকা।
দোতলা ইয়াতে
বসুন্ধরা সিটিতে খেতে আসলাম। আমার কাছে এই দোকানের নিয়মটা খুবই ভালো লাগছে, মানে এক এক প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে অনেক আইটেম আছে দেখেন। এখানে সুবিধা হলো অনেক রকম জিনিস নেওয়া যায়। যেমন এখানে আছে প্রথম রাইস, mutton, broccoli, thank you. দেখি সালাদ, রাইস, দেখি একটু সালাদটা উঠাও। এই যে দেখেন, এখানে মোট কত টাকা আসছে? হ্যাঁ,
ফোর হান্ড্রেড ফিফটি।
চারশো পনেরো টাকা। এখানে চারশো পনেরো টাকার খাবার। এখানে সবজি, রাইস, মানে আপনি যা খুশি তা নেওয়া যায়, এটা একটা সুবিধা। একমাত্র হাজবেন্ড বুঝছেন খাওয়ানোর জন্য বসুন্ধরা সিটিতে নিয়ে আসছে, বুফে খেতে আসছে বুঝছেন।
আমি ফাইভ স্টার হোটেলে খাবো।
আজকে সে বলছে ফাইভ স্টার হোটেল, আমি বলি না বুফে চলো, অনেক মাস হয়েছে পাস্তা খাই না, এই জন্য এখন পাস্তা খাবো আর সবজি খেতে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রাইভেট হোটেলে গেলে তো তোমার অনেক টাকা খরচ হতো, এখানে মাত্র আমার হচ্ছে চারশো টাকা, হের হচ্ছে চারশো টাকা।
No problem, no problem.
No problem তো জানি। হচ্ছে আমার খাবারের মেনু আর হচ্ছে আমার হাজবেন্ড, আর সবাই খাচ্ছে। তাহলে কিন্তু কাঁচা সবজি খাবেন আর বেশি বেশি পানি খাবেন, পানি পান করবেন প্রচুর। আর এবার এ ধরনের সবুজ যত কাঁচা পারেন আধা সিদ্ধ সবজি খাবেন। হুম, একটা ডাবের পুডিং নিলাম বুঝছেন, এটা ডেট এক বছরের বেশি, কেমনে কি মানে ছাব্বিশে শেষ তৈরি হয়েছে।
Yogurt, yogurt, yogurt,
হ্যাঁ হ্যাঁ, এখানে দেড়শো টাকা নিচ্ছেন,
yogurt, yogurt.
কেমনে কি বুঝি না। ডাবের একটু দাম আছে, এর থেকে বাইরে ফ্রেশ ডাব খেলে ভালো হতো। দেড়শো টাকা নিচ্ছে। সব টাকা ব্যাংকের মধ্যে গুজিয়ে না রেখে জীবনটাকে এনজয় করুন। জীবনটা সত্যি অনেক সুন্দর, তাই অনুভব করুন। না হয় কিন্তু পরে একসময় আপনার ব্যাংক ভর্তি টাকা থাকবে, সেই টাকার কোনো মূল্য থাকবে না।
খাইলে খাইলে
এই যে আমার হাজবেন্ড, আজকে আমরা ঈদের শপিং করতে আসলাম, কি অবস্থা হয়েছে দেখেন। তো অর্ধেক অর্ধেক শপিং হয় নাই। এই যে দেখেন
গরুর মাংস খাই, গরুর মাংস, গরুর মাংস খাই, বলে গেছে।
সকাল থেকে বলছে আমাকে আজকে মুভি দেখাবে, এখন যখন হলের সামনে আসছি এখন ওনার পায়ের ব্যথা, এখন বলতেছে আজকে চলো, আজকে কেনাকাটা করতে করতে শপিং করতে করতে পা ফুলে গেছে। ভাইয়া আপুরা, ব্যাংকের মধ্যে সব টাকা না রেখে জীবনটাকে এনজয় করে, না হলে পরে কিন্তু পকেটে টাকা এরকম আমার একমাত্র হাজবেন্ডের মতো পকেটে থেকে যাবে, খরচ আর হবে না, বুঝছেন?
এই
দেখছেন সামনে থেকে চলে যাচ্ছি, কিছুই করার নাই। ভদ্রলোকের পা ফুলে গেছে শপিং করতে করতে।
গোল্ডের দোকানের সামনে দিয়ে হাজব্যান্ড যাচ্ছে, কিনে দিবে নাকি জানি না, তবে যে দাম এখন তো আর গোল্ড কেনা সম্ভব না। ও মাই গড, এই বিশাল বড় বড় হার, এগুলো ভাই কে কিনে, কার এত টাকা আছে আমি জানি না। উফ, আর এগুলোর ডিজাইন তো আমার পছন্দ হয় না, পছন্দ হলে না ওই হাজব্যান্ডের গলা কাটা যেতে। এগুলো কি পরে বুঝছেন, ওই একটা কথা আছে না, বিলাস আঙ্কুর পরে লাখ না পাইলে আঙ্কুর পর টক। এখন আমার অবস্থা হয়েছে বুঝছেন। ও আল্লাহ, দেখেন আপনারা বলেন এটা কোনো ডিজাইন হলো? হ্যাঁ, তবে এগুলো কিনে কে ভাই, এগুলো কিনে কে? তারপরেও ভিতরে লোক একটা দুটা দেখা যাচ্ছে। যাই হোক, সামনে দেখতে তো আর সমস্যা নাই, এটার জন্য তার কোনো ট্যাক্স লিখে রাখে নাই যে আমাদের এখানে দেখলে পয়সা দিতে হবে, এই জন্য মন ভরে একটু দেখলাম। তবে সত্যি ভাই এগুলো কী পরে, আমি আসলে এখানে এসে একদম মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা, যে এত টাকাও মানুষের আছে যে গয়না কিনবে, লাখ লাখ টাকা ইনভেস্ট করবে। দেখেন, তবে যাই বলেন এত বড় বড় এগুলা দিলে তো আসলে সত্যি সুন্দর লাগে না। তবে এই যে আংটি কি কোন পুরা হা মানে আঙ্গুল এক আঙ্গুল একটা এক আঙ্গুলে লাগাইবো, চার আঙ্গুলে দেখা যাবে না। তবে সিম্পলের মধ্যে যে ডিজাইনগুলো সেগুলো আমার খুবই পছন্দ হয়েছে। যাই হোক, যত বিকাল হচ্ছে তত মানুষের আনাগোনা বেড়ে যাচ্ছে। তবে আমার মনে হয় আমার মতন অনেকেই কিন্তু বিকেলে কেনাকাটা করতেছে। তবে সব কিছু যা কেনাকাটা হলো, আমার হাজব্যান্ডের জন্য কিছুই কেনা হচ্ছে না, তার পাঞ্জাবি পছন্দ হচ্ছে না। এইটা এই দুই নাম্বার দোকানে আসলাম, দেখা যাক আর কয়েক কয়টা দোকানে যাওয়া যায়। তবে এখানে পাঞ্জাবির ডিজাইনগুলো মোটামুটি সুন্দর, একদম মানে কাপড়টা অনেক ভালো। এটা তো বিভিন্ন নাম আছে কাপড়ের, আমি আবার বাই অমরুক্ষ এত সব কিছুর কাপড়ের নাম থাম জানি না। তবে একটা যা পছন্দ হয়েছে, তবে দুর্ভাগ্য আমার হাজব্যান্ডের এ মাপের নাই, মানে তার দরকার হয়েছে ফোরটি ফোর, কিন্তু এখানে ফোরটি টু আছে। কারণ ফোরটি টু চালানো যায় তো যদি ফ্যাটটা একটু মানে স্লিম হইতো। আর এখন ফ্যাটটা তো ঘুল্লা মাছের মতন একটু বড় হয়ে গেছে, যার কারণে হয় নাই। এখন আসলাম তার আসলে সে সে এই শোরুমে আসবে বুঝছেন, এই জন্য এর আগে শুধু শুধু ঘুরছে বুঝছেন। যাই হোক, এখানে আসলাম, এসে অবশেষে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে আমার একমাত্র হাজব্যান্ডের। আর আমার কাছে খুবই শান্তি লাগতেছে, না হলে নিজেকে খুবই অপরাধী মনে হচ্ছে যে আমি এতগুলো ড্রেস কিনছি, মানে কমপক্ষে ষাটটা ড্রেস বাসা গেলে দেখাবো। তারপর আমার ননদ যা, তারপরে দেবরের ছেলে মেয়ে সবার জন্য কিনছি, কিন্তু তার পাঞ্জাবি পছন্দ হয় নাই। এই জন্য আমি ভিতরে ভিতরে অনেক টেনশান আছি, আবার মন খারাপও হচ্ছে, নিজেকে খুব মানে চোর চোর মনে হচ্ছে। তবে এখন যা হোক কেনাকাটা শেষ, একদম সন্ধ্যা সাতটা বেজে গেছে। আজকে সারাটা দিন আমরা এই শপিং মলে, তবে খুবই ভালো লাগছে, মানে একদম নিজের মতন করে হাজব্যান্ডের সাথে সারাটা দিন ঘুরলাম, খেলাম, নামাজ আদায় করলাম, যার কারণে কোনো টেনশান নাই। অনেক সুন্দর মহিলাদের মসজিদের ব্যবস্থা আছে, নিচে পুরুষের মসজিদের ব্যবস্থা আছে, যার কারণে মানে আফসোস লাগে নাই। না হলে দেখা গেছে এভাবে সারাদিন থাকলে নামাজের জন্য আফসোস লাগতো যে তিন ওয়াক্ত নামাজে আমাদের কাজা হয়ে যেত। এই জন্যই বেশি ভালো লাগছে। আপনারা যারা শপিং করতে আসবেন আপনারা খুঁজে নেবেন, এখানে নামাজ পড়ার খুব সুন্দর অজুখানা, মসজিদ সব কিছুই আছে। যাই হোক, ঈদ মানে আনন্দ, আর ঈদে সবাইকে যদি গিফট দিতে পারি খুবই ভালো লাগে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আজকে টুকটাক যাই কিনলাম, ইনশাল্লাহ সামনের ব্লগে দেখাবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আমি চাই না আমার ভিডিওর জন্য আপনাদের কাজের সমস্যা হোক। তাহলে ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।